আসসালামু আলাইকুম everyone, welcome back to my Suma Islam চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমরা বাঙালি জাতি সবাই কিন্তু সুন্দর জিনিসটা খুবই বেশি ভালোবাসি, তাই নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে স্কিন করে নিতে পারেন একদম ধবধবে সাদা ও তেলাক্ত মুক্ত এবং ব্রণ মুক্ত। যাদের স্কিনে মেস্তা এবং ত্বক হচ্ছে খুস্কো খুস্কো ভাব, সব কিছু দূর করে দিবে মাত্র তিনটি উপকরণ দিয়ে। তো দেখতেই থাকেন, প্রথমেই আমি একটা টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে এগুলো ভালো করে কেটে নিয়েছি টমেটোটা। তারপরে আমি টমেটোর ভিতরে দিয়ে দিছি হলো চিনি, হাফ চামচ পরিমাণ চিনি। এগুলো কিন্তু সবার ঘরেই থাকে প্রায় কম বেশি। তারপরে আমি উপর দিয়ে হাফ চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিছি চামচ দিয়ে। এরপর চামচের সাহায্যে সাইড দিয়ে ভালো করে মিক্স করে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি হাতটা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটা টিস্যুর সাহায্যে চার পাঁচটা পানি ভালো করে মুছে ফেলেছি। এরপর টমেটোর সাথে আমি যে চিনি হলুদ মিক্স করে রেখেছিলাম সেটা হাতের ভিতর আলতো করে এভাবে ডলে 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 সম্পূর্ণটা এইভাবে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এভাবে ফেসের স্কিনে ব্যবহার করবেন। আমি যেহেতু ফেস দেখিয়ে ভিডিও আপলোড করি না, এর জন্য আমি হাত দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এভাবে আলতো করে সম্পূর্ণ ফেসে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন। আপনারা চাইলে এভাবে হাতের গুঁড়ুলি এবং পায়ের গুঁড়ুলিতেও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা ফেসে লাগালে কিন্তু ফেস অনেক নরম, সফট এবং তেলাক্ত মুক্ত, দাগহীন মুক্ত অনেক কাজই করে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 10 মিনিট রেখে দিছিলাম। তো 10 মিনিট পর এরকমটা টান টান হয়েছে। আর এটার রেজাল্ট কিন্তু আপনারা সম্পূর্ণ একদম প্রমাণ সহকারে দেখতে পাবেন। তো দেখুন, আমি 10 মিনিট রাখার পর একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। যেহেতু আঠালো হয়ে গেছে তাই মুছলে হবে না, এটা আমি ভালো করে পানি দিয়ে ক্লিন করে আসলাম। তো এবারে আমি একটা টিস্যু দিয়ে ভালো করে সাইডের পানিগুলো মুছে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা রেজাল্ট কতটা কিন্তু সুন্দর। তোমরা কিন্তু মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে ত্বক কিন্তু অনেক সুন্দর সফট করে ফেলতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।